উচ্চকক্ষ নিয়ে সরকারের অনুরোধ রাখেনি বিএনপি। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের বিষয়টি বিএনপিকে মেনে নেওয়ার অনুরোধ করেছিলেন অন্তর্বর্তী সরকার। তবে বিএনপি তা মানেনি। সরকার ও বিএনপি সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, গত 31 অগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠকের সময় সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা এ অনুরোধ জানায়। ওই সময় প্রধান উপদেষ্টা বিষয়টি উত্থাপন করে বিএনপিকে ভেবে দেখতে বলেন। এ বিষয়ে জানতে চাইলে নাম প্রকাশ না করা শর্তে বিএনপির একজন নেতা গতকাল শুক্রবার গণমাধ্যমকে 31 আগস্টের বৈঠকের বিষয়টি আলোচনায় এসেছে। তারা বলেছেন, ইতিমধ্যে জাতীয় ঐক্যমত কমিশনে বিষয়টি চূড়ান্ত হয়েছে। পিআর সহ সাংবিধানিক সংস্কার প্রস্তাবগুলো কখনোই বাস্তবায়নে কোনো বৈধ বা সাংবিধানিক উপায় যদি থাকে, বিএনপি তা মেনে নেবে। উচ্চকক্ষের গঠন পদ্ধতি ও ক্ষমতা নিয়ে ঐক্যমত কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে তা খুবই ভালো। তবে বিএনপি যেভাবে উচ্চকক্ষ গঠনের কথা বলেছে তা অযৌক্তিক। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনায় দ্বিপাক্ষিক বিশিষ্ট সংসদ গঠনের বিষয়ে ঐক্যমত হলেও উচ্চকক্ষের নির্বাচন বা গঠন পদ্ধতি নিয়ে মতভিন্নতা আছে। ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত হলো উচ্চকক্ষ বা সিনেট হবে 100 সদস্যের। নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের 100 জন সদস্য নির্বাচিত হবেন।